হ্যাঁ, দুটো করে পয়েন্ট দেওয়া হবো। যে দেখছো না ঘির দেখছো না? হ্যাঁ, এই যে ঘিরের মধ্যে দুটো বোতল আছে দেখছো? হ্যাঁ, দুটো করে পয়েন্ট দেওয়া হবো। দুটো করে পয়েন্ট যদি বোতল ফালাবার পাও তাহলে পুরস্কার আছে 1 লিটার করে, 1 লিটার তাহলে বোতল আছে, বুঝছো? দুটো করে তোমার পয়েন্ট দেওয়া হবো। রেডি আছো? হ্যাঁ, মারো দেখি। নাই, পাও নাই, মারো, পাও নাই, সুন্দর করে দিবা। নাই নাই নাই, পরো নাই, মারো। আও রাতালি দাও সুন্দর করে। রেডি? মারো, সুন্দর করে দিবা, মানে ভালো করলে। ইস, অল্প তো পারলো না গো, নাই পরে নাই, নেও। হ্যাঁ, মারো, নাই পরে নাই, চেষ্টা করো, পরে নাই, মারো, নাই। ওকে, দাও, আও নাও, হাততালি দাও সুন্দর করে একটা। ভালো হয়নি করলে, হ্যাঁ, সারাদিন তো পাত্র খেলা নি কম বেশি। মারো, সুন্দর করে দিবা। মারো সুন্দর করে। ইস, অল্প তো ভালো না গো, মারো, পাও নাই, পাচ্ছে পাচ্ছে, আও খারাপ দি, মারো, হাততালি দাও সুন্দর করে একটা, যাও।